এই এই পাতি কই? আইএনসি সম্পাদক, এই কমিটির সম্পাদক আই। আর সারা হিগে সিএনজি স্টেশন খায়।
সাবধানে কথা কইস, তুই যদি সম্পাদক হস আমি কি ভাইসি আইছি? এই, আমি হইলাম এই কমিটির সহসভাপতি। সহসভাপতি তুই কি মনে করছ?
সহসভাপতি।
হ্যাঁ
এই তুই সহসভাপতি, সামান্য সহসভাপতি হয় তুই সিএনজি স্টেশন খাবি না?
হ্যাঁ, তুই যদি সিএনজি স্টেশন খাস, বাস স্টেশন আমার, এটাই কথা ফাইনাল।
বাস স্টেশন তোর, তাইলে সোরেস্তার টয়লেট কার?
হ্যাঁ
টয়লেট এখন কার? এখন I খাইয়াম, I toilet খাইয়াম, I toilet খাইয়াম।
তুই খা, তুই টয়লেট খা, টয়লেটের ভিতরে যেটি আছে এটি খা, দোকান মার্কেট এটি সব আমার। তুই যদি না মারস বড় ভাইরে ডাক, বড় ভাইরে ডাক, বড় ভাইরে ডাক, বাক করে তুই মারস তুই।
আপনি ডাকেন বড় ভাইরে,
এই এদিকে মানবি?
আপনি ডাকেন বড় ভাই, আপনি ডাকেন
এ বড় ভাই, বড় ভাই আইয়ান, আজকে এক তৈ দিব বড় ভাই।
বড় ভাই কই?
শুভেচ্ছা স্বাগতম,
বাজু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বাজু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রাজু ভাইয়ের কিচ্ছু হলে
আগুন ঘরে ঘরে,
চলবে আগুন করে করে।
রাজু ভাইয়ের কিছু
বড় ভাই,
বড় ভাই,
আমি এই এলাকার একমাত্র হ্যান্ডমালা নেতা।
আপনি নেতা,
আমার হ্যান্ডম আছে, ভবিষ্যতে থাকবো। কি কর এগুন আইসে আগুন জ্বালাইতে, আগুন জ্বালাইতে মেজ লাগবো তো মেজে পয়সা দিব কেন?
ভাই,
ভাই আপনি মাফ করে দেন।
সিএনজি স্টেশন চলেছা এ মেয়ে খায়।
শুন,
আমি হইছি এই কমিটির সম্পাদক।
আমি হইলাম এই কমিটির সহসভাপতি।
আর আমি হইছি ইউনিয়ন লিডার। তোরা আরে কি বাবা
এই শুনেন, আপনি আপনার মধ্যে একটা সমঝোতা করে দেন।
আপনি বললেন,
I সরেসা টয়লেট I খাইয়াম,
আর কথা হন,
আপনি বললেন,
সিএনজি স্টেশন I খাইয়াম।
তোরা রাজনীতিতে আইয়নের একমাত্র হাতিয়ার কে? তোকে ভাইকে,
আপনি আপনি আপনি
আপনি আপনি
তোকে ভাইয়ের এখন বাথরুম খায়, তোরা বাথরুমে জিনিস খায়, সমস্যা আছে নি?
না বড় ভাই, আপনি বইয়ের আগে আপনি বইয়েন, আপনি
এই আপনি বইয়েন, আপনি শান্ত হন।
সেয়াতে সেয়াতে বাবারে তাইন সম্মান করে কিতাম নেতা।
আপনি বইয়েন, আপনি বইয়েন, বইয়েন, বইয়েন। তুই ইউনিয়ন নেতারে হালাই দিছ আর লিডার। ওরে ওরে
আপনি এই 2 নাম্বার চুল লাগাইছেন, আপনি আগে কইবেন না।
একটা থাবর দিয়াম কানে আর গালে। একটা অনুষ্ঠানে আসছে, এখানে অনেক মেয়ে জিয়ে আছে, এরা দেখবে না? আশ্চর্য, এজন্য লাগাই আসছিলাম।
বড় ভাই আপনি
তোরা কইতাম কেন?
বড় ভাই বইয়েন।
ওকে, সমস্যা নাই।
শুনেন বড় ভাই, এই ভবানীগঞ্জ রাস্তার এই সিএনজি স্টেশন, বাস স্টেশন, এই যে গাছ মার্কেট সব ইচ্ছে খাইছে, আরে কিছু দেয় না।
হ্যাঁ, ক।
আপনি তাড়াতাড়ি ভাগ করে দেন।
এই আপনারা দেখছেন না চৌরাস্তা স্টেশন কে খাইছে? চৌরাস্তা সিএনজি স্টেশন কে খাইছে? এই সিএনজি স্টেশন আপনি খাইছেন,
লাথি দিয়াম দুনো গারে।
আপনাকে আর বাকিগুলো ভাগ করে দেন,
খাড়াইয়ানো খাড়াইয়ানো খাড়াই, একটা কথা বেশি কথা নইল। কত হইলো তোরা এই হুরা ভবানীগঞ্জ ভাগ করে দিতাম তোকে দুগারে, তোকে দুগারে ভাগ করে দিতাম।
ভাগ করে দেন, ভাগ করে দেন।
কুঙ্গা কোনটা খাবি এই তো।
হ্যাঁ
আচ্ছা, আমি হইছি ইউনিয়নের নেতা, তোরা হইছে তো ওয়ার্ডের হোলা হয়। তোকে ওয়ার্ডের মধ্যে কোনটা কোনানো আছে এটা কি আই জানিনি? তোরা যদি আমারে বুঝাই না কস তাহলে এটা ভাগ করিয়াম কেমনে? কি মরবি কথা কর না কেন? আরে কথা কর।
বুঝে কেমন?
বুঝছি বুঝছি, পাইছি পাইছি বড় ভাই, পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি।
ওকে, কি বই আ সেই আর কোন যাইতো না।
এইটা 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 এইটা।
কি এটা? I I হারামি।
আরে এটা আপনি না, এই ধরেন, এটা হলো পুরো এই আমগো ভবানীগঞ্জ ইউনিয়ন।
ও মানে তুই বুঝাইতেছস আমি এই পুরাটা হইছে একটা ভবানীগঞ্জ।
এই পুরো ভবানীগঞ্জের এই 10% আমি খাই, 10% আমার দেন,
বড় ভাই উড়ে এই তো আপনি।
এরিয়াই এরিয়াই মরি না মরি না, লুঙ্গিকে হালকা ধরছেন, ধর হিসকিনা ধরিস, আবার সুয়ারি গালা যাইব।
এই পাশেরটা আমি খাই।
এই
ডান পাশেরটা তুই খাস না।
তুই ডান পেশেন্টটা খাস, তাইলে এই ইউনিয়ন পরিষদে আই খাই, এটা আই খাই।
এরিয়াই এরি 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 তোরা আরে ধর, আমি কোন নাই রে।
পাই গো।
আই কুকুর মারাস কেন? I union leader রে, খাইছি তো করে।
তুই যদি বাম পাশেরটা খাস, আমারে কইতে দেন বড় ভাই, তুই যদি বাম পাশেরটা খাস, বাজারের মাঝখান যায় যে খাম্বা,
আগুন বার হয়। খাম্বা না, খাম্বা না,
এই খাম্বার এই পাশের দোকানে নিয়ে আমার
না না না, খাম্বা।
খাম্বা না, তুই ডাইন পাশের দোকানে।
এ খাম্বার এটা যদি এখানে খায় তাইলে যে জাঙ্গিরিয়া দোয়ান এটা এটা আই খাই।
আপন মোস, আপন মোস, এই কোরবানের ঈদে মোসগিন রাখছি, হালাই দিব।
তুই যদি ওই জাঙ্গিরের দোকান নেন, দোকানের পিছনে খালি জায়গা, এটা হলো পাবলিক টয়লেট।
কিসে কি নেতার মুখ পেলে পাবলিক টয়লেট কি কই কেন?
আমার।
ওরে এখানে টয়লেট দিব, তোরে সাহায্যে টয়লেট নাই, এখানে টয়লেট দিব, টয়লেট দিকে আছে, ইগারে মুস করতে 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 ওইনের কোনো জায়গা নাই। তাইলে এই টয়লেট আমি পাবলিক টয়লেট দিয়াম, এখানে জনগণ আইবো, পায়খানা করবো।
আগা এ গুন্ডে আনি আগা, ওই বুড়া গুন্ডে আন আগে। চাচা চাচা, I union নেতা, আর মুখের মধ্যে মানুষের আগাবি তোরা।
বড় ভাই কই দেন বড় ভাই, তুই যদি শুন, তুই যদি পাবলিক টয়লেট না, তাহলে রাস্তার পূব পাশে দোকান রেডি আমার।
কই মারে মা,
এই একেবারে রেডি না, একেবারে রেডি না, রেডি না,
আছে পিছনটা আমার।
রেডি না।
বড় ভাই বলো, ভাই ভাই উঠে
আরে কোনটাতে তুই
পারবে যাব আছে, এবার বাবা নিয়ে বাজার আছে, ইউনিয়ন পরিষদে সাইল আছে, বইয়েন
লুঙ্গি কোন নাই আর হোরাইছে বেলে এনা আর বিনা সাইতে আবার কি
বইয়েন এবো আছে।
তুই যদি এই আলী, তুই যদি বাজারের এই কয়টা দে টয়লেট ভবানীগঞ্জের ওই পাশে ওই যে পিরিক পিট, এই পিরিক পিট এটা আমার,
হ্যাঁ আল্লাহর হুকুম রে।
বেল তোরা গিয়ে
এটা আমার।
লাইভে না করবি বেটা, আর লাইভ নাই, মিলি নাই। আর রাত তাদি কর আর এটা
ভাই, বড় ভাই
মিলে মিলে সাউন্ড ভাই দিলে
মাফ করে দে।
এবো আছে, বনিয়াজ বাজার উঠেটা আছে,
বইয়েন
সম্পদ আর আসেনি,
আছে এবার গোডাউন বসে, বনিয়াজ বাজারে গোডাউন আছে, রেস্ট হাউস আছে।
বইয়েন বইয়েন।
আর সম্পদ গেছে।
না বড় ভাই, তাকে দিছি।
না না, আর সম্পদ গেছে, সব সম্পদ গেছে।
কোন সম্ভব?
লুঙ্গি দাও ভাইয়া, বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে ভাইয়া। এই বাংলাদেশেও আর কোন দুর্নীতিবাজ নেতার খানা হইতো না।
ওই তো কিনলেন আমরা কি দিয়ে মেলে
আমি টাউট, এই হয়েছে বাটপার, এই হয়েছে সিটার, আমরা তিন হয়েছি বাটপার। এই বাংলাদেশে এখন শুধু ইসলামের আইন চলবো, আর কোনো বাটপারের খানা নাই। কোন সিএনজি স্ট্যান্ডে আর চাঁদাবাজি চলবে না, কোন রাস্তাঘাটে আর গরুর দালালি চলবে না,
I টয়লেটকে খাই, আমারে টয়লেটকে দিয়ে
কোন বাথরুম আর চলবে না। তাহলে শুধু লুঙ্গিটা দাও। এই দেশে এখন থেকে যদি কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে আসে, কোন রাস্তাঘাট খাইতে আসে, রডের বোতলে পাশ দিতে আসে, আল্লাহর আইন ধরে বলছি, কোনো কিছু আর সামনে চলবে না, শুধু লুঙ্গি খুলে ধুই দিব।
বড় ভাই।
আজ থেকে আর এসব চাঁদাবাজ চলবে? আপনাকে এলাকায় থাকলে আমার মতো শুধু দুইবেন, দুইবেন নি? আমি যাই, আমার হোর বেলে ইয়ান দিয়ে আঁডে।